বাবাটা বেরোবে না আমার বাবা, গোপালও আমার বাবা। পিড়ি দিচ্ছে না ওখানে, এখানে বসা, আমি একটা পিড়ি দিচ্ছি। আসন পারবো যে, আসন পারবো যে, নিয়ে বসো। তোকে দিব দাঁড়া, নাও নাও, আসন পারবো তো। কো কো আমি কোনো করবো না, আমি শুধু দুজনকে করবো। হয়তো মাথা ব্যথা করছে। ব্রেকফাস্ট উইথ তোকে খাওয়ানো, তোর তো মাথা ব্যথা করছে তো। আমি আমি গোপাল রাতের ঘুম ভেঙে গেছে, জগন্নাথের মাথা ব্যথা করছে। মা জগন্নাথের খুব মাথা ব্যথা করছে।
তোকে বলেছে কমা জগন্নাথের মাথা ব্যথা করছে।
ওই যে হাঁটতে হাঁটতে গিয়ে একটা দুষ্টু গোপাল এসে, আমার দুষ্টু জগন্নাথ, দুষ্টু জগন্নাথ এসে পাথর দিয়ে দিয়েছে রাস্তাটা, পড়ে গেছে। তাহলে তখন থেকে মাথা ব্যথা করছে।
আচ্ছা ওকে এবার আসো, জল খাও।
আমি আবার বড় গোপালকে তুলবো, বড় গোপালটা অনেক বড়, বুঝতে পারে না।
ওর হাত ধরে টানিস না, গোপালের লাগবে হাতে। বসিয়ে দেবো, বসিয়ে দেবো, ওকে ঝুলিয়ে রাখো ওখানে, সিংহাসনে বসো, ওর হাতে লাগবে তো, ভালো করে বসো।
এই তো
ওই দেখো এবারে উল্টে শুয়ে দিল।
শুয়ে যাবে।
দুপুরে আমরা ঠিক করলাম যে কোথাও একটা খেতে যাব। অনেকদিন ধরেই অতসী বলছে যে ও বাঙালি খাবার খেতে চাইছে। আমরা সাধারণত যেটা যাই চাইনিজ বা কন্টিনেন্টাল এই ধরনেরই খাওয়া হয়, ওই জন্য বাঙালি খাবার কোথায় খাওয়া যাবে ভালো রিভিউ নিয়ে দেখলাম যে ভূতের রাজা দিল বর, এই restaurant টা আমরা কখনো খাইনি। আর আমাদের বাড়ির কাছে মোটামুটি restaurant টা, সেজন্য আমরা ঠিক করলাম যে এখানে যাব।
আমরা restaurant এ ঢুকেছি মোটামুটি সাড়ে বারোটার দিকে, সেজন্য একদম ফাঁকা পেয়েছি, সেরকম কেউই এখনও আসেনি। আমরাই সেকেন্ড অ্যাকচুয়ালি। আমরা বসতে বসতেই মোটামুটি মিনারেল ওয়াটার দিয়ে গেল ভারী ভারী কাঁসার গ্লাসে, এটা দেখে বেশ ভালো লাগছিল। এইখানে মেনু কার্ড চলে এসছে। মেনু কার্ড চলে আসার মধ্যে এখানে দেখতে পাচ্ছি প্রচুর ধরনের মাছ আছে, চিতল মাছের মুইঠা, তারপরে পার্শে, পাবদা, ইলিশ, চিংড়ির বিভিন্ন ধরনের আইটেম এই ধরনের আছে। এখানে জুম করে আমি তোমাদের দেখাচ্ছি ভেতরের অ্যাম্বিয়েন্সটা। একটা বিরাট বড় গুপি বাঘার একটা ছবি এখানে লাগানো আছে, আর ভেতরে সব ভূতেদের সব নানা রকমের ছবি টবি লাগানো আছে। এখানে একটা বড় ভূত দেখছি, আর দেওয়ালেও বেশ সুন্দর মেছো ভূত, তারপরে নানা রকমের ভূতের এখানে ছবি আঁকা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে। আর উপরে শোলা দিয়ে বিভিন্ন ধরনের মাছের ফিগারগুলো দিয়ে দিয়েছে, চিংড়ি, ইলিশ এক্সেট্রা। আমরা যে সোফাটায় বসেছি ওখানে তার পেছনের দেওয়ালটা পুরো বাঁশ জঙ্গলের একটা অ্যাম্বিয়েন্স করা হয়েছে, যেরকম ভূতের রাজা বেরিয়েছিল বাঁশ জঙ্গলে, গভীর বাঁশ জঙ্গলে। যারা সিনেমাটা পুরো দেখেছো তারা অনেকটাভাবে রিলেট করতে পারবে, খুব ভালো লাগবে। আর ভেতরটা বেশ আলো আঁধারি করা আছে। এখানে দেখো দেওয়ালে কত রকমের ভূত, তারপর যেগুলো ওই ভূতের রাজা বেরোনোর সময় যে একটা সত্যজিৎ রায়ের একটা তিন চার মিনিটের একটা গান ছিল, সেই গান থেকে এই দেওয়ালে ভূতগুলোকে আঁকা হয়েছে, বেশ ভালো লাগছে। আর ওপরটা বেশ একদম সাদামাটাভাবে সাজানো আছে, কিন্তু আলো আঁধারির মধ্যে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে। অথচ তো জিজ্ঞেস করছিল যে এই অন্ধকারের মধ্যে ইলিশ মাছের কাঁটা কী করে বেছে খাবে। অ্যাকচুয়ালি অতসী হচ্ছে মাছের পোকা, সেই জন্য ও অ্যাকচুয়ালি প্রচুর ধরনের মাছের পদ বা আইটেম খেতে চাইছে, আর যেটা সম্ভব একমাত্র এই ধরনের বাঙালি restaurant এ। সিক্স বালিগঞ্জ প্লেসটাতেও পরে যাওয়ার ইচ্ছে আছে, তবে আপাতত এইটা দিয়ে স্টার্ট করলাম। ছোটো নপুর যাতে খেতে পারে সেজন্য আমরা বেগুন ভাজা, সাদা ভাত নিয়েছিলাম, তার সাথে কচু পাতার চিংড়ি আর ইলিশ মাছ ভাপা নিয়েছিলাম। কলা পাতা দিয়ে সাজিয়ে একটা কাঁসার থালার উপর দিয়েছিল খাবার। আর এটা হচ্ছে চিকেন ডাক বাংলো। খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে দুটো বেজে গেল। আজকে ঠিক করেছি যে ওয়াশিং মেশিন নিতে যাব নতুন বাড়ির জন্য। এবার অ্যাপ্লায়েন্সগুলো নেওয়ার সময় হয়ে গেছে। কি ওয়াশিং মেশিন নেব ঠিক নেই, আপাতত তিনটে কোম্পানি সিলেক্ট করেছি, এলজি, ওয়ার্লপুল আর হচ্ছে স্যামসাং। তিনটে কোম্পানির মধ্যে যে কোনো একটা কোম্পানি নেব। আমার আমি অ্যাকচুয়ালি অ্যালাইন্ড স্যামসাংয়ের দিকে। এবার সাত কেজি সাড়ে সাত কেজির মধ্যেই নেব, কারণ খুব বেশি যে হিউজ ভলিউমে কাপড় টাপড় ধোয়া হবে সেরকম নয়। সাত KG I think it's sufficient enough আমাদের জন্য। আর একদম ফুল অটোমেটিক নেব, কারণ আমাদের অলরেডি সেমি অটোমেটিক একটা আছে, প্রচুর ঝঞ্ঝাট কাপড় টাপড় ধোয়া আর শোকানোর জন্য। সেমি অটোমেটিক আমরা ইউজ করেছি, আমি একদমই ফেভারেবল নই, আমি একদম ফুল অটোমেটিক নেব। আর দেখলাম যে ফ্রন্ট লোড আছে একটা, আর একটা টপ লোড আছে। তো ফ্রন্ট লোডের দামগুলো একটু বেশি দেখছি, আর কিছু ভিডিও দেখলাম যে ফ্রন্ট লোডগুলো একটু বেশি এরর প্রন আর কি, মানে একটু খারাপ হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকে। আর টপ লোডগুলোই সাধারণত বাজেট ফ্রেন্ডলি, আর মোটামুটি ম্যাক্সিমাম লোক টপ টপ লোডই নেয়। তো গিয়ে দেখি আজকে দোকানে, একটু পরে সন্ধ্যের দিকে বেরোবো।
গিয়ে দেখি একটু দাম টামগুলো দেখি, যদি সেরকম মনে হয় ঠিকঠাক লাগে তাহলে আজকে একেবারে ডাইরেক্ট অর্ডার দিয়েই আসবো, কারণ দু তিন দিন টাইম লাগবে ডেলিভারি দিতে। তো এক এক করে জিনিসগুলো কেনা শুরু করে দিচ্ছি। এরপরে আরও কিছু জিনিস কেনার প্ল্যান আছে, দেখা যাক, আগে ওয়াশিং মেশিনটা দিয়ে স্টার্ট করা যাক। রূপো তাকাও, কি করছো? স্যামসাংয়ের একটা সেভেন কেজির ওয়াশিং মেশিন আমি অর্ডার দিয়ে নিয়েছি, দু তিন দিনের মধ্যে ডেলিভারি দেবে। প্রচণ্ড ভিড় ছিল আজকে, সেজন্য বাইরে বেরিয়ে এসে শীতলা মাকে একটু নমস্কার করে আমরা বাড়ি ফিরছি। মোটামুটি নটা বাজে। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি।